স্টুডেন্টরা সব এসে গেছে, সব ভিডিও শুটের জন্য রেডি হচ্ছে।
ভিডিওর দায়িত্ব তোর।
আমারও একটা এরকম ভাই চাই যে সুন্দর করে দিদিকে মেকআপ করে দেবে।
সো আজকের আমার ডান্স ভিডিও শুটের জন্য কিভাবে আমি ঝটপট আমার হেয়ার স্টাইলিং করেছি সেটা দেখে ফেলো আমার এই ভিডিওতে। এটা হলো AGARO H V two one seven nine hot air brush. এটা সালন স্টাইলের হেয়ার ড্রায়ার, যেটা চুল তাড়াতাড়ি শুকোতে হেল্প করবে আর চুলের ভলিউমও মেনটেন করবে। আর ব্রিসেলে এতে চারকোল দেওয়া আছে। আর এটা twenty four K gold styling surface, যা হিট সমানভাবে ছড়াতে পারবে আর সব টাইপের চুলের জন্য কাজ করবে। আর এর কর্ডটাকে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়, আর এতে three sixty degree air flow vents আছে। তো প্রথমে আমি আমার ভেজা চুলের জটটা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এতে তিন ধরনের হিট আর দু ধরনের স্পিডের সেটিংস আছে, যা চুলের নানান রকম স্টাইলিং এ তোমাদের সাহায্য হবে। আর এতে কিন্তু দেখো সময়ও বাঁচে, কারণ হেয়ার ড্রায়ার দেন স্ট্রেটনিং এতে কিন্তু ডাবল ডাবল হিট পড়ে, আমাদের চুলে অনেক বেশি ক্ষতি হয়। আর এতে ceramic terminal coating brush head, যা আয়নিক টেকনোলজি দিয়ে চুলের উস্কো খুস্কো ভাবকে ঠিক করবে। দেন আমি আমার চুলে একটা ভলিউম ক্রিয়েট করলাম, দেখতেই পাচ্ছ আমি কি টেকনিকে চুলে আমার ভলিউমটা ক্রিয়েট করলাম, and you can see the difference. তো আমাকে কেমন লাগছে দেখতে, আর লিঙ্ক সেটা ডেসক্রিপশনে দেওয়া আছে।
সবাই চলে এসেছে।
আমাদের ম্যাম কত কাজ করছে দেখুন।
Two, three, good, good. চলো, খুব ভালো হচ্ছে, খুব ভালো, খুব ভালো। All the best, all the best, all the best. দাঁড়া, গানটাই তো চালানো। One clap, two clap, one clap, two clap, one clap, two tap. নাচতে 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 সেন্টারে আসবি, আর আমরা এরকম করতে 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 এই আচ্ছা আয় আয়, তুইও দেখ কেমন করে। এসো এসো দেখো। আমি
ওই রেস্ট নিচ্ছে।
তো দিদি ভুল করছে বারবার। স্টুডেন্ট ওআরএস স্পন্সর করেছে, ওই যে স্টুডেন্ট
হাই ব্রেকটা।
এটা চেঞ্জ করে নিবি গিয়ে ওই।
ওআরএস স্পন্সর করেছে। One, two, three, four. One, two, three, clap. Two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, Three, four, one, two, three, four, one, two, three, four, one, two, three, four, one, two. করতে পারবি, হ্যাঁ কর। Five six seven go. One two three four, one two four, one two three, one two three four, one two three four, three four. Very good, খুব ভালো, ভেরি গুড, ভেরি ভালো, খুব ভালো, খুব ভালো। লাস্ট প্যাক আপ, অনেক যুদ্ধ লড়াই শেষের পর সূর্যের আলোতে শুরু করেছিলাম, সূর্য পড়ে গেছে আমাদের। সো কেমন এক্সপিরিয়েন্স সবার? কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ।
দারুণ দারুণ দারুণ। আচ্ছা, তোদের এক্সপিরিয়েন্স বাদ দিলাম, যাদের সঙ্গে লোকেরা এসে গেছে। আচ্ছা রিমির, আচ্ছা রিমি, রিমির ভাই কেমন লাগলো?
দারুণ লেগেছে।
দারুণ। কোনটা দারুণ লেগেছে?
সবার কোঅর্ডিনেশন প্লাস আপনার সাপোর্ট।
আচ্ছা, thank you so much. আচ্ছা মানার মা, এই যে মানা, এই যে মানার মা, মানার মা কেমন লেগেছে?
খুবই সুন্দর হয়েছে সবারই নাচটা,
হ্যাঁ, সবার নাচ ভালো হয়েছে। আর মানার নাচ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ওনার রিল কেমন হয়েছে জিজ্ঞেস কর।
এটা সত্যি কথা।
আমি প্রথমবার যখন আমরা করেছিলাম এর আগে, সেই তুলনায় বেটার।
হ্যাঁ,
না না, আমি আগের ব্যাচের কথা, পঞ্চাশ হাজার ইয়ের থেকে ওখানে যথেষ্ট ফাস্ট তুলেছে।
আগের ব্যাচে পুরোনো আমার এক্স স্টুডেন্টদের কথা বলছে। হ্যাঁ, বাহ, এটা খুব ভালো কমপ্লিমেন্ট। ইয়ে ইয়ে এটা খুব ভালো কমপ্লিমেন্ট। তো আজকে শুটের এক্সপিরিয়েন্স কিরকম গেল?
Thank you madam, thank you thank you Shubhoda.
মা, মানার মা এসো, শুভ্র, শুভ্র দিকে, শুভ্র দিকে, শুভ্র দিকে, সবাই সবাই আছে।
আমাকে
আপনার।
আচ্ছা, দিয়ে শিখেছে, চেষ্টা করেছে। তো আজকের মতন vlog ছিল এতটাই। বাই।
हो बंधु सखा तुम्ही, তুমি তুমি হো বন্ধু সখা তুমি।